বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে চার নম্বর ওয়ার্ড কর্তৃক লিফলেট বিতরণ আয়োজনের উপস্থিতি সবাই আমার দলীয় নেতাকর্মী এবং উপস্থিত বড় ভাই রফিকুল ইসলাম সাহেব, বড় ভাই বাহারুল ইসলাম সাহেব, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে তারেক রহমানের একত্রিশ দফা দাবি বাস্তবায়ন উপলক্ষে আমরা যে লিফলেট বিতরণ করছি, আনন্দ সহকারে বিতরণ করছি এবং এরকম আনন্দ গত সতেরো বছর আমরা করতে পারি নাই, পাঁচজন লোক একত্রিত হতে পারি নাই। আমরা এই চার নম্বর ওয়ার্ডে আমরা কোনো জায়গায় কথা বলতে পারি নাই, কোনো মিটিং করতে পারি নাই, মিছিল করতে পারি নাই, মামলা হামলা এটা সেটাতে বিভিন্ন দৌড়াদৌড়ি করাইছে আমাদের। আমরা আগামীতে ধানের শীষ প্রতীকে ভোট দেব এবং আমরা ভোট কালেকশন করব এবং এই রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতায় এসে রাষ্ট্র তারেক রহমান রাষ্ট্র ক্ষমতায় আসবে, একত্রিশ দফা বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আমরা বিশেষ করে মা বোনদের কাছে আমরা যাব, তাদেরকে বোঝাবো তারা যেন এই সতেরো বছর ধানের ধানের শীষে ভোট দিতে পারে নাই, কোনো ঠিকঠাক মতো ভোট হতে পারে হয় নাই, তারা কেন্দ্রে যেতে পারে নাই। আমরা আগামীতে কেন্দ্রে যাব, ভোট দেব, এই ঘোষণাগুলো তাদের জানাইতে হবে। তাহলে তারা আতঙ্কে আছে যে আমরা ভোট দিতে পারবো না, সেই মেসেজটা তাদের মধ্যে দিতে হবে। আর আমরা দলীয় নেতাকর্মী যারা আছে ভেদাভেদ না রেখে আমরা ধানের শীষের প্রতীক এই রায়গঞ্জ তারা সলঙ্গাবাসীকে যেটাই আসবে, যার নামে আসবে, আমরা দেখব ধানের শীষ প্রতীক, সেই প্রতীককে আমরা ভোট দিব এবং ব্যক্তি আমরা দেখব না। আগামীতে আগামীতে যেন আমাদের তারেক রহমান সে যেন আমাদের রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পায়, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।